দেখুন পেছন দিক থেকে এটা এরকম দেখুন। দেখুন প্রচুর ভিড় হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা তোমাদেরকে। আজকে এসেছি আমি ব্রহ্মদৈত্য ধামে, তোমাদেরকে দেখাবো। এই দেখুন, আজকে আপনাদের দিকে দেখাবো কোথায় কি আছে, কিরমভাবে আসবেন সব দেখাবো ডিটেলসে। দেখুন বন্ধুরা, ভেতরে ঢুকে যাচ্ছে, আসুন ভেতরে যাই। ব্রহ্মদৈত্য ধামের মেন গেট, মেন গেট দিয়ে যাবো। মেন গেট দিয়ে আমরা ঢুকবো এবার। এদিকে মেন গেট, মেন গেট দিয়ে ঢুকাবে, ঢুকে আমাদের সঙ্গে দেখা হবে। অনুষ্ঠানের নিয়মাবলী 7টা থেকে 1টা, 3টে থেকে 5টা, এগুলো রাখুন, পজ করে পড়ে নিতে পারেন। বন্ধুরা, জল ঢালতে এসেছে। দেখুন মন্দিরের চারপাশটা দৃশ্য দেখাচ্ছে আপনাদের, দেখাবো রাস্তাটা এদিক দিয়ে এরকম। এই মন্দিরের চূড়া উপরে, ভেতরটা আপনাকে পরে দেখাচ্ছি আপনাদের। ঠিক আছে, পশ্চিমবঙ্গের বৃহত্তম মন্দির, বড় মন্দির। প্রচুর ভিড় হয়েছে আজকে 1 জানুয়ারি উপলক্ষে, হ্যাপি নিউ ইয়ারে প্রচুর ভিড় হয়েছে। ভিড়ের মধ্যে তোমার দেখাবো, প্রচুর ভিড় হয়েছে। জল ঢাল এসেছে এদিকে।
এখানে একটা জিনিস ভালো, ঘুরতে আসার জন্য আমার ঘন্টা টাইম লেগেছে 1 ঘন্টা কাছাকাছি এখানে এসতে। আমি বাইকে করে এসেছি, আপনারা গাড়ি করে আসতে পারেন, রাখার জায়গা আছে, অনেক পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনাদের দেখাবো। দেখুন পেছন দিক থেকে এটা এরকম দেখতে লাগে, উপরে মন্দিরের ধ্বজা। তবে প্রচুর হাওয়া দেয় মাঠের মধ্যে, তো মাঠের ওই মানে রাস্তা থেকে মেন রোড থেকে একটুখানি ভেতরে প্রচুর হাওয়া দেয়। হ্যাঁ, এরকম এরকম গাছ বসানো আছে মধ্যখানে করে। দেখুন এরকমভাবে দিক দিয়ে আমরা যাচ্ছি, মন্দিরের চারপাশটা ঘুরে দেখানোর পর তারপর ভেতরে যাওয়া হবে। ভেতর থেকে এসে দেখুন মন্দিরের চূড়া কি সুন্দর দেখা যাচ্ছে। মন্দিরে ঢোকার মেন দরজা দিয়ে এটা দিয়ে সোজা মন্দিরে ঢোকা হচ্ছে। আপনাদেরকে দেখাবো, ভালো করে দেখবেন। মন্দিরের সোজা দিয়ে এখানে প্রচুর সংকীর্তন করা হয়, আপনারা দেখতে পাবেন। সন্ধ্যে 7টার সময় আরতি হবে, ওইটাকে কিছুটা দেখাবো। মা বিষ্ণু আর বিনায়ক কৃষ্ণ ভোলে বাবা দেখতে পাবেন। টিকিটও আছে, অনেক করা আছে।
দেখুন প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষ বেরোচ্ছে। কটা বাজে এখন? কটা বাজে? 4:53 বাজে, 5টা বাজে যাচ্ছে। দেখুন সূর্যটা কি সুন্দর কিরম ডুবছে। দেখুন জুম করে করে দেখাচ্ছে আপনাদের, কি সুন্দর ফাঁক দিয়ে।
ঠাকুরের দিকে পেছন করে থাকছে।